আপনার ভ্যালু কত, দাম কত, ইজ্জত কত, সম্মান কত? কুদরতি হাতে নির্বাচিত, মাথায় মুকুট, কুনতুম খায়রা উম্মাহ শুহাদা আলান নাস। কিয়ামতের দিন আল্লাহ নিজের পক্ষে আমাদেরকে সাক্ষী হিসাবে দাঁড় করাবে। আল্লাহর পাশে দাঁড়াবো আমরা, আল্লাহর পাশে। এই উম্মত কিয়ামতের মাঠে দাঁড়াবে না ইল্লা মাশা আল্লাহ। হ্যাঁ, যে হতবাগা হইল সে দাঁড়াইতে পারে, কিন্তু যে উম্মত হইল সে মাঠে দাঁড়াবে না। সে তো আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবে, স্টেজে। আমি বলি নাই, সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবে লেখছেন, এই উম্মত আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবে, স্টেজে।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
বুখারীর হাদিস এটাকে ইঙ্গিত দেয়। নূহ আলাইহিস সালামের উম্মতকে যখন আল্লাহ জিজ্ঞাসা করবে, তো উম্মত বলবে, নূহ নামের আমার কাছে, আমাদের কাছে কেউ আসে না। আরবিতে বলে মুকর জানা, পুরা উম্মত অস্বীকার করবে, কোনো নবী আসে নাই। আল্লাহ নূহ আলাইহিস সালামকে বলবে, প্রমাণ নিয়ে আসো, তুমি যে গেছো এটার প্রমাণ কি? তো নূহ আলাইহিস সালাম আমাদের কাছে আসবে, আমরা ওই দিন প্রমাণিত করব যে নূহ আলাইহিস সালাম আসছিলেন, রাত দিন ডাকছিলেন, সাড়ে নয়শো বৎসর এদের ভিতরে ছিলেন। আমরা কোরআন দিয়া দলিল দিব। উম্মত জিজ্ঞাসা করবে, তোমরা তো ছিলাই না, তোমরা জানলে তো জানলে কি কইরা? তো আমাদের প্রত্যেক নারী পুরুষ বাচ্চা কোরআন খুলা দেখায় দিবে, এই যে দেখ আল্লাহর কালাম, সূরায়ে নূহ পড়ে শোনায় দিবে। ওই উম্মত আজকে সবচেয়ে বেশি নিকৃষ্ট। রাগ হয়ে যায় না, মুহাম্মদুর রসুল নাম শুনলে তো চোখ চুমা দিয়া চোখে লাগান বটে। আমি বিরোধিতা করতেছি না, আমি বুঝানোর জন্য বলতেছি। আপনি লাগান, আমি বিরোধিতা করি না, এটা নিয়ে আমার কোনো মন্তব্য নাই, কিন্তু বুঝানোর জন্য বলতেছি যে আল্লাহ উম্মত হিসাবে অস্তিত্ব দিল, শুধু এতটুকু মুখে বলি আমি ভালোবাসি, এতটুকুই কি যথেষ্ট? আজকে মুসলমান নির্যাতিত কেন, এটাই বুঝাইতে চাইতেছি। সবকিছু থাকা সত্ত্বেও আমরা পেরেশান কেন? প্রত্যেকটা বাড়ি এক একটা বিশাল বড় বড় শোরুম, শোরুম বুঝাইতে পারি না। যেই বাড়িতেই ঢোকেন আসবাবপত্রে এক একটা শোরুমকে হার মানায় দেয়, ঠিক না? না মানায় না? এক একটা শোরুমকে হার মানায় দেয়। তারপরও পেরেশান কেন? তারপরও অসুখী কেন?
সুখী না কেন? সন্তান যখন ছিল না তখন সন্তান নাই বইলা অসুখী ছিল, সন্তান যখন হইল হওয়ার পরে অসুখী কেন? বাচ্চা ছিল বুঝলাম অসুখী, বড় হইলে সুখী হবে, বাচ্চা তো বড় হইল এখনো অসুখী কেন? আমাকে বুঝান, আমি যুক্তি বিশ্বাস করি। এখনো অসুখী কেন? যুবক বাচ্চা ছিল তো অসুখী ছিল বুঝলাম, যৌবন পাওয়ার পরে অসুখী কেন? কোন যুবক হাত উঠায় বলতে পারবে যে আমি ফুল সুখী? একজনও তো সুখী না, অথচ এত দামি যৌবন পাইল তারপরও সুখী না কেন? দেখি আপনাদের অভিমত কি। এক যুবকের এক যৌবন যদি এক পাল্লায় রাখা হয় আর সমগ্র জগতের সম্পদ যদি আরেক পাল্লায় রাখা হয়, যৌবনের দাম বেশি না সম্পদের দাম বেশি? হ্যাঁ, যৌবন একমত? কে কে একমত দেখি হাত উঠায় বলেন তো দেখি। তাহলে সমগ্র জগতের সম্পদের থেকে যদি যুবকের যৌবন দামি হয়, তাহলে সে যৌবন পাওয়ার পরে সুখী হইল না কেন? আমাকে যুক্তি দিয়া বোঝান কেন সে সুখী না? মা বাবা পাওয়ার পরেও কেন সুখী না? ছয় মাস পর পর অ্যান্ড্রয়েড সেট পরিবর্তন করে নতুন নতুন ভার্সন নেয়, তারপরও সে সুখী না কেন? দামি দামি বাইক নিয়ে চলার পরেও সে সুখী না কেন? একজন বলুক এখানে যুবক যে আমি যেমন চাই তেমন হয়, আমি সুখী, আমার জীবনে কোনো অভিযোগ নাই, কেন? অথচ আমি দেখাইতেছি এক কাপড়ে দুইজনের জীবন। কয় কাপড়ে? কয়জনের জীবন? স্বামী স্ত্রী দুইজনের জীবন এক কাপড়ে। কয় কাপড়ে? স্ত্রী পড়লে স্বামী উলঙ্গ, স্বামী পড়লে স্ত্রী উলঙ্গ। স্ত্রী স্বামীকে বলতেছে আমি কিন্তু জান্নাতি। বলছে তুমি জান্নাতি কি কইরা? এক কাপড়ে দুইজনের জীবন, সবরের জীবন চলতেছে। মুখে তো দূরের কথা, মনেও কোনোদিন অভিযোগকে জায়গা দেয় নাই। অভিযোগ বোঝেন যে তুমি আরেকটা কাপড় আনো না কেন, তুমি যে আনো না এটার জন্য অভিযোগকে মুখে তো দূরের কথা, মনেও জায়গা দেই নাই। চাহিদা মনে তো দূরের কথা, মুখেও কোনোদিন রাখি নাই। সত্য তো? তো স্বামী বলতেছে অবশ্যই সত্য। বলছে সবরের জীবন চলতেছে, আল্লাহ রসুলের ওয়াদা সবরের বিপরীতে জান্নাত দিবে, বিদায় আমি জান্নাতি।
তো স্বামীর চেহারাটা মলিন হয়ে গেছে। স্ত্রী গালে চিমটি কেটে বলতেছে, তুমিও জান্নাতি। বলছে, আমি কি করে জান্নাতি? তো আমার মতো স্ত্রী পেয়ে কি শুকরিয়া আদায় করো না? বলছে, পাগলি, একবার দিনে শতবার করি, শতবার। বলছে, শুকুরের বদলাও জান্নাত, তুমিও জান্নাতে হবে, জান্নাতে, জান্নাতে। আজকে তো আমাদের ঘরগুলা শোরুম। কুমিল্লার বহুত ঘর পাওয়া যাবে, কুমিল্লার কোন সুপার মার্কেটেও এত জিনিস নাই যত তার ঘরের ভিতরে আছে, যত দেশের আছে। শুধু বাংলাদেশের জিনিস না, দুনিয়ার ওই প্রান্তের জিনিস পর্যন্ত তার ঘরে আছে। তারপরও যা দেখবেন অভিযোগের অভাব নাই, তারপরও যা দেখবেন চাহিদার অভাব নাই, তারপরও যা দেখবেন দুইজন দুই খাটে ঘুমায়, এক খাটে ঘুমায় না। মনে হয় বুঝাইতে পারি না। কি বলছেন? দুইজন দুই খাটে ঘুমায়, দুইজন দুই খাটে ঘুমায়, বলছেন কিছু? কি বলছেন? আরে বইলেই দেন না বাইঙ্গা, অসুবিধা কি? মারামারি হবে নাকি এখানে? দুইজন দুই খাটে ঘুমায়, দুইজন দুই খাটে ঘুমায়। কারণটা কি? গাড়িতে বসলো দুইজন দুই দিকে চেহারা করে বসে থাকে, রিক্সায় উঠলো দুইজনের দুই দিকে চেহারা থাকে। মাঝে মাঝে দেখি তো আমরা রাস্তায় চলি, চেহারা দেখে বোঝানো যায় যে দুইজনের ভিতরে মিল নাই। নাইলে তো একজন আরেকজনের কাঁধের ভিতরে মাথা রেখা ঘুমায় যেত। ও তো ডাইনে মাথা রেখা ঘুমায় গেছে, ও বামে মাথা রেখা ঘুমায় গেছে, একজন আরেকজনের থেকে দূরত্ব। তো বুঝানোর উদ্দেশ্য যাকে আল্লাহ উম্মতে মুহাম্মদী বানাইল, এত দয়া দ্বারা, এত মায়া দ্বারা, এত স্নেহ দ্বারা, এত ভালোবাসা দ্বারা, এত রহমত দ্বারা, এত কৃপা দ্বারা, ওই মানুষটা আজকে কেন নির্যাতিত? ওই মানুষটা কেন আজকে, ওই উম্মত কেন আজকে নির্যাতিত? ওই উম্মত কেন আজকে নিষ্পেষিত? ওই উম্মত কেন আজকে ঘৃণিত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, সবচেয়ে নিকৃষ্ট?